আসসালামু আলাইকুম। আমি দুপুরবেলা আসলাম একটা এটা হচ্ছে লানজো লামিয়ানের দোকানে। লানজো লামিয়ানটা হচ্ছে আপনার মোটামুটি এরা হচ্ছে মানে নুডলস টাইপের, এই টাইপের ইয়ের জন্য খুবই পপুলার বলা যায় চায়নায়। এবং যারা মুসলিম সাধারণত সবাই আমরা হচ্ছে লানজো লামিয়ানের দোকানে গিয়ে স্বল্প মূল্যে খাওয়া দাওয়া করি। তো এখন কথা হচ্ছে যে স্বল্প মূল্য এখন আর নাই রে ভাই, আগের থেকে এগুলো সবকিছুর দাম বেড়ে গেছে। যেমন এটা হচ্ছে থুদো নিউরো গাইমিয়ান। তাই এই যে থুদোর সাইজ দেখতে পাচ্ছেন, এই যে নিউরো সাইজ, নিউরো মানে হচ্ছে বিফ, থুদো নিউরো গাইমিয়ান মানে হচ্ছে বিফ পটেটো নুডলস। তো এই যে হচ্ছে বিফ, এই কয়েকটা, মানে এতটুকু, আর হচ্ছে এই যে থুদো মানে পটেটো এইরকম করে দেওয়া, তার সঙ্গে একটু ক্যাপসিকাম আছে। তো এটা যখন আমরা প্রথম আসে খাই তখন এমন হচ্ছিল 2014 সালের দিকে, কত টাকা, 9 টাকা 10 টাকা এরকম, বা তারও কম হতে পারে, ভুলে গেছি এক্স্যাক্টলি মনে নাই। তবে এটা এখন একটা ডিম সহ যদি আপনি নেন তাহলে 20 RMB, 20 RMB মানে হচ্ছে আপনার 16 দুগুণা 32 বা 17 দুগুণা 34, 350 টাকা। তো 350 টাকায় এই খাবার খেতে হচ্ছে আর কি। তো যাই হোক, এখন বাঁচতে হবে, হালাল একটা বিষয় আছে, হালাল হারামের, তো এখানে সর্বমূল্যে এটাই হচ্ছে খাবার। তো আমি এই যে এই নুডলস গুলো কিন্তু ওরা নিজে নিজে বানায়, এবং মুসলিম দোকানে। তো বিফগুলো অল্প অল্প, বেশি না, বেশ সফট। তো চলুন বেশি কথা না বলে খাওয়া দাওয়া শুরু করে দেই। আমি কিন্তু চপস্টিক দিয়ে খাওয়া দাওয়া করি, এবং চপস্টিক দিয়ে আপনাকে খাইতে হবে, এটা তো আর হাত দিয়ে খাইতে পারবেন না, বা তো স্পুন দিয়ে আপনার খাওয়ার কোনো চান্স নেই। তো সেক্ষেত্রে খুবই সুন্দর, কিন্তু 350 টাকা দাম। যাই হোক, আমি আমার খাওয়াটা শেষ করি।